المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها فلتدخل من شيء أبواب الجنة شاءت। আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমাতুল লিল আলামিন মদিনার টাওয়ার থেকে মেসেজ দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, المرأة إذا صلت خمسها, যে মহিলা, যে মেয়ে লোক সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজ কায়েম করবে, المرأة إذا صلت خمسها وصامت شهرها, রমজান মাসের রোজা রাখবে, وأحصنت فرجها, নিজের লজ্জাস্থানের হেফাজত করবে, নিজের লজ্জাস্থানের সংরক্ষণ করবে। আর 4 নাম্বার, وأطاعت بعلها, স্বামীর আনুগত্য প্রদর্শন করে চলবে, স্বামীর খেদমত করবে। জান্নাতের আটটা দরজা আছে, আটটা দরজার যে কোনো দরজা দিয়া বিনা দ্বিধায় প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, জান্নাতে যাওয়ার জন্য একদম সহজ চারটা আমল আল্লাহ রাসূল হাদিসের আলোকে বলেছেন। কয়টা আমল? চারটি আমলের কথা বলেছেন। المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها فلتدخل من شيء أبواب الجنة شاءت। যত সমস্যাই আমার থাকুক না কেন, সামনে যত ধরনের উজরই আমার থাকুক না কেন, সমস্ত সমস্যা আর উজরগুলাকে উপেক্ষা করে যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, সামান্য অজুহাতে আমরা নামাজ আদায় করি না। সামান্য একটু অজুহাতে বাচ্চা ডিস্টার্ব করে, অনেক কাজ আছে, সেই কাজের দোহাই দিয়ে, বাচ্চার দোহাই দিয়ে আমরা নামাজ ছেড়ে দেই। অথচ এক ওয়াক্ত নামাজ কিয়ামতের ময়দানে হাদিসের মধ্যে আছে, أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة, সর্বপ্রথম বান্দা এবং বান্দির নামাজের হিসাব হবে। রমজান মাসের রোজা রাখা। 2 নাম্বার আমল হচ্ছে রমজান মাসে রোজা রাখা। তৃতীয় নাম্বার আমল হচ্ছে নিজের যৌনাঙ্গের হেফাজত করা, লজ্জাস্থানের হেফাজত করা, স্বামীর আনুগত্য পোষণ করা। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন স্বামীর হক সম্পর্কে ইরশাদ করেছেন, إذا الرجل دعا زوجته لحاجته فلتأته وإن كانت على التنور। কোন স্বামী যদি স্ত্রীকে ডাকে, আহ্বান করে, স্বামী প্রয়োজনে, স্বামীর প্রয়োজনে যদি স্ত্রীকে ডাক দেয়, তাহলে ওই স্ত্রী যদি চুলার কাজে, রান্না বান্নার কাজে যদি ব্যস্ত থাকে, তথাপি ওই স্ত্রীর উচিত হচ্ছে, ওই রমণীর, ওই নারীর উচিত হচ্ছে স্বামীর ডাকে সাড়া দেওয়া, যদিও সে চুলার কাজের মধ্যে ব্যস্ত থাকে। চিন্তা করে দেখুন যে স্বামীর কতটুকু অধিকার হাদিসের আলোকে রয়েছে। প্রিয় মা বোনেরা, কেউ কথা বলবেন না প্লিজ। 2 নম্বর হাদিস, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইরশাদ করেছেন, এই পৃথিবীতে আমি যদি কাউকে সাজদা করার পারমিশন দিতাম, আমি যদি কাউকে সাজদা করার পারমিশন দিতাম, তাহলে স্ত্রীরা যেন, দুনিয়ার সমস্ত নারীরা যেন পুরুষের পায়ের নিচে অর্থাৎ স্বামীর পায়ের নিচে সাজদা করে। আল্লাহ ছাড়া, আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কোনো মাখলুকের পায়ে, কোনো গাছের নিচে কোনো বাবাকে সাজদা করা জায়েজ নাই। কথা বুঝতেছেন? যদি সাজদা করার পারমিশন থাকতো, আল্লাহ রাসূল বলেছেন, আমি দুনিয়ার স্ত্রীদেরকে, দুনিয়ার রমণীদেরকে, আমার বান্দিদেরকে বলে দিতাম যে তারা যেন স্বামীর পায়ের নিচে সাজদা করে। আমার মা বোনেরা, আপনাদের দ্বারা যে গুনাহটা ভয়াবহ সংগঠিত হয়, আপনাদের মাধ্যমে যে গুনাহটা সংগঠিত হয়, সেটা হচ্ছে কোনো বাবার দরবারে চলে যাওয়া, কোনো বাবার দরবারে, পীরের দরবারে চলে যাওয়া। আপনার সন্তান হয় না, আপনি চলে গেলেন পীরের দরবারে। আপনার ছেলে চাকরি হয় না, আপনি চলে গেছেন পীরের দরবারে, বাবা একটা চাকরির ব্যবস্থা করে দেন, আমার ছেলে তো চাকরি হয় না। আপনার সন্তান হয় না, বাবা আমার সন্তানের ব্যবস্থা করে দেন। সম্পূর্ণ শিরিক, সম্পূর্ণ শিরিক। এই শিরিক গুনাহ আল্লাহ তাআলা ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। বান্দা বান্দির আমলনামায় যত প্রকারের গুনাহ থাকুক না কেন, যত প্রকারের গুনাহ থাকুক না কেন, আল্লাহ তাআলা যাবতীয় গুনাহ মাফ করে দিবেন, তবে শিরকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরকের গুনাহ ছাড়া আল্লাহ তাআলা যাবতীয় গুনাহ মাফ করে দিবেন। আমার বোনেরা, আমার মায়েরা, হযরতে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন মুআয আল-জুহানি রাদিয়াল্লাহু আনহু, আন মুআয রাদিয়াল্লাহু আনহু قال أوصاني رسول الله صلى الله عليه وسلم بعشر كلمات। মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী আমাকে 10টা বিষয়ে উপদেশ দিয়েছেন, 10টা ওয়াজ করেছেন। এক নম্বর ওয়াজ করেছেন, লা তুশরিক বিল্লাহি শাইআ। হে মুআজ, আমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক সাব্যস্ত করবে না, কাউকে আমার সাথে তুলনা করবে না। এটা হচ্ছে শিরিক। এই শিরিক গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। ওয়াইন কুতিলতা ওয়া হুররিকতা, যদিও তোমাকে হত্যা করা হয়, যদিও তোমাকে আগুনে পোড়ানো হয়, তথাপি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক সাব্যস্ত করবে না।